হ্যালো বন্ধুরা, Plants Doctor চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো কুল গাছে ফুল। কুল গাছে ফুল অর্থাৎ কুল গাছে কি করে অনেক বেশি ফুল আনা যায়, ফুলগুলো যাতে না ঝরে পড়ে এবং ফুল থেকে ফল সেট হবে কিভাবে, আজকের ভিডিওতে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে হ্যাঁ, যারা আমার এই Plants Doctor চ্যানেলে প্রথমবার ভিডিওটি দেখছেন তাদের রিকোয়েস্ট, আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। তাহলে আর দেরি কিসের, চলুন দেখে নেওয়া যাক। এই যে গাছটি আপনারা দেখছেন এবং আরও একটি গাছ আপনারা আমার ছাদে দেখতে পাচ্ছেন, এই দুটি গাছ আলাদা জাতের দুটি গাছ রয়েছে আমার কুল গাছ। এই গাছগুলোর বয়স প্রায় কুড়ি মাসের মতো হবে, কুড়ি বা একুশ মাসের মতো হবে, এখনও দু বছর হয়নি। গত বছর এই দুই গাছ থেকে আমি প্রায় পাঁচ কেজির মতো কুল পেয়েছিলাম, যদিও সঠিকভাবে পরিচর্যা করতে পারিনি। এবার ইনশাল্লাহ চেষ্টা করব। আমার ছাদ বাগানের এই দুই গাছেরই কুল খুব মিষ্টি এবং খেতেও খুব সুন্দর, আর বিচিগুলো একদম খুব ছোট ছোট। গত বছর কুল খাওয়ার পরে আমি এই দুটো গাছেরই হার্ড প্রুনিং করেছিলাম। হার্ড প্রুনিং মানে হলো গোড়া থেকে এক থেকে দেড় ফিট রেখে দিয়ে পুরো গাছটিকে কেটে ফেলে দিয়েছিলাম। উপর উপরের অংশটা পুরোটাই কেটে ফেলে দিয়েছিলাম, এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপর এই সব নতুন ব্রাঞ্চগুলো বেরিয়েছে এবং গাছগুলো পুনরায় আবার এত বড় হয়েছে। যাই হোক, যে কোনো গাছেই ফুল ফল পেতে গেলে আপনাকে গাছটির পরিচর্যা করতে হবে এবং গাছটিকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। এখন আমি দেখাবো এই কুল গাছগুলিকে কি কি সার দেওয়া যায় তাদের পদ্ধতিগুলো, অর্থাৎ কোন কোন সার কতটা পরিমাণে নেওয়া হবে এবং কোন সারের কি গুণাগুণ রয়েছে, এই নিয়ে আমি এবার আপনাদের দেখাতে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন একটি পাত্রে আমি সব সার নিয়েছি। প্রথমে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোবর সার। এই গোবর সারে এনপিকে খুব ভালো থাকে, তিন ভাগ থাকে নাইট্রোজেন, দুই ভাগ থাকে ফসফরাস আর এক ভাগ থাকে পটাশিয়াম। এই গোবর সার সবসময় পুরনো নেবেন, কাঁচা নেবেন না। তারপরে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়োতে প্রচুর ফসফরাস থাকে, এছাড়াও এতে ক্যালসিয়ামও থাকে। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সর্ষে খোল, এটাকে গুঁড়ো করা হয়েছে। এটা আপনি বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। এই সর্ষে খোল কিন্তু গাছের ফুল আনতে প্রচুর পরিমাণে সাহায্য করে। যদিও আমি এটা লিকুইড হিসাবে বেশি ব্যবহার করে থাকি, আপনারা এটাকে গুঁড়ো করে নেবেন। এরপর যেটা দেখছেন এটা হচ্ছে নিমখোল। নিমখোল খুব ভালো গাছের গোড়ায় যাতে ফাঙ্গাস না লাগে বা কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ না ঘটে, এই জন্য আপনারা নিমখোলটা এক মুঠ পরিমাণে ব্যবহার করবেন। এটা আর একটি মিক্স জৈব সার, এতে খাদ্য অনুখাদ্য থাকে, এছাড়া জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, আয়রন ইত্যাদি থাকে। এবার এই সবগুলো সারকে একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। গোবরের যে আমরা ইয়েগুলো নিয়েছি, গোবর সারটা যেটা নিয়েছি সেটাকে সুন্দর করে ভেঙে সবগুলোকে এক একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে এবার গাছের গোড়ার মাটিগুলোকে একটু আলগা করে নিতে হবে, অর্থাৎ খুঁচিয়ে নিতে হবে। তারপরে আপনি এই আপনার মিশ্রিত সারটিকে গাছের গোড়ায় খুব সুন্দরভাবে দিয়ে দেবেন, যাতে মাটির সঙ্গে এটা ভালোভাবে মিশে যায়। এরপর আপনি পরিমাণ মতো জল এতে দিয়ে দেবেন। জল দিতেই হবে আপনাকে, নাহলে কিন্তু এই সার কাজ হবে না। এছাড়া আর একটি কাজ করতে হবে, গাছে যাতে কোনো প্রকার ভিটামিনের অভাব না থাকে সেজন্য যে কোনো একটি ভালো পিজিআর, প্লান্ট গ্রোথ রেগুলেটর যেটাকে বলা হয়, হুম এটা আপনি ব্যবহার করবেন। আমি সাজেস্ট করব মিরাকুলান হলে খুব ভালো হয়। এই মিরাকুলান এক লিটার জলে এক এম এল নিয়ে ভালো করে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। পনেরো দিন অন্তর অন্তর করলে এটা খুব ভালো হয়। ব্যাস, আপনার কাজ হয়ে গেল। এবার লক্ষ্য করবেন সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনার গাছ ভর্তি ফুল আসবে। অ্যাকচুয়ালি সেপ্টেম্বরের শেষে ফুল আসতে শুরু করবে।
এখন ঘটনা হলো, ফুল তো এসে গেল আপনার কাছে, অনেক ফুল আসবে, এখন ফুলগুলিকে টিকিয়ে রাখবেন কিভাবে যাতে ঝরে না যায়, বা ফুল থেকে ফল সেট করবেন কিভাবে? এর জন্য আমার এই চ্যানেলের পরবর্তী ভিডিওটি দেখতেই হবে আপনাকে, আর সেটা সম্ভব হবে যদি আপনি গাছের ডাক্তার আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিওটি বড় করছি না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।